নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে যে রেঞ্জ বাউন্ড বাজার হবে সেটা তো গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম এবং তার সাথে কি বলেছিলাম যে এখান থেকে একটা বাউন্স ব্যাক আসতে পারে। আর কি বলেছিলাম যে 23,250 এই লেভেলটার ওপর যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় তবেই কিন্তু ওপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। যদি গ্যাপ আপও খোলে আর তলার দিকে যদি দেখেন যে ওপরের দিকে আর ইন্টারেস্ট দেখাচ্ছে না, সেক্ষেত্রে রিভার্সাল দেখলে তলার দিকের জন্য শর্ট করতে পারেন। যদি না দেখেন তলার দিকে কিন্তু একটা ডিপ নেবার পর উপরের দিকের জন্য উঠতে পারে। আজকের দিনে যদি দেখেন গ্যাপ আপ খুলেছে, তলার দিকের জন্য দেখছেন বাজার এসছে, কিন্তু এখানে কোনো রকম ট্রেড পাওয়া যায়নি। ঠিক এই জায়গাটা দেখার পর থেকে অ্যাকচুয়ালি কিন্তু ট্রেড দাঁড়ায় এবং সুন্দর একটা মোমেন্টাম scalping আকারে বার করি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, এইখান থেকেই একটা মুভমেন্ট আমরা বার করার চেষ্টা করি এতদূর পর্যন্ত, ঠিক আছে। এরপর এখান থেকে যে স্ট্রেট পড়েছে এটার মধ্যে কিন্তু পার্টিসিপেট করতে পারিনি এতদূর পর্যন্ত। তারপরে এই রেসটা ব্রেক হতে একটা ছোট্ট scalping ট্রেড 8-10 মিনিট ওয়েট করার পর সামান্য কিছু পয়েন্ট এখানে নিফটির ক্ষেত্রে পেয়েছি, ব্যাঙ্ক নিফটিতেও তাই সামান্য কিছু পয়েন্ট পেয়েছি। তারপর এখান থেকে উপরের দিকে, তলার দিকে, উপরের দিকে এই করছিল, তো এখানে নিফটিতে কোনো ট্রেড হয়নি। কিন্তু ব্যাঙ্ক নিফটিতে ঠিক এই সিচুয়েশনটা দেখার পর থেকে, ঠিক এই জায়গাটা বা এই জোনটা দেখার পর থেকে এখান থেকে কিন্তু একটা ট্রেড ইনিশিয়েট হয়েছে এবং উপরের দিকে এতদূর পর্যন্ত আমরা ট্রেডটাকে নিয়ে যেতে পেরেছি। যাই হোক, এখানে এই ট্রেডটা বেরিয়েছে কিন্তু নিফটির ক্ষেত্রে সেরকম কিছু বেরোয়নি। এখানে যে বাউন্স ব্যাকটা দেখলেন, মোটামুটি কালকের দিনে ব্রেক করে গেল। মোটামুটি অনেকেই বলছিলেন যে এখান থেকে তলার দিকেই পড়বে, এবার ব্লাড বাস শুরু হবে, এখান থেকে তো উপরের দিকেই চলে গেল। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে কিছুই নয়, ডেড ক্যাট বাউন্স বলে যে কথাটা আছে সেই তার উদাহরণ হচ্ছে এটা। ডেড ক্যাট বাউন্স মানে কি, এই তলার দিকে পড়েছে, লেভেল ব্রেক করে দিয়েছে, এইখান থেকে একটা বাউন্স ব্যাক হতেই পারে, মানে রিটেস্ট করার জন্য। এই রিটেস্টই চলছে। আগামী কালকেও যদি দেখেন যে ঠিক এই সুইং হাইটার ওপর যদি কোনো কারণে দেখেন গ্যাপ আপ ওপেন হয়েছে, হওয়ার পর একটা ছোটখাটো ডিপ নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, তবেই কিন্তু 23,340 বা এর ওপরে এই গ্যাপটাকে ফিল করবে, 450 পর্যন্ত যে আছে এই জায়গাটা ফিল করবে, তার আগে কিন্তু করবে না। তার মানে কোন লেভেলটাকে খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন হচ্ছে ঠিক এই জায়গাটা ফার্স্ট, যেটা হচ্ছে 23,260 61, এইটার ওপরে যদি দেখেন যে গ্যাপ আপ হয়ে গেছে, হওয়ার পর একটা তলার দিকে ডিপ নিয়েছে, নেওয়ার পর আবার লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তবেই কিন্তু এখান থেকে আপনারা উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। এবং উপরের দিকে যে টার্গেটটা হতে পারে ফার্স্ট হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 23,340 50 এই জায়গাটা। তারপর এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাকে ফিল করবে, সেক্ষেত্রে 23,400, 23,400-র ওপরে যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে কতদূর পর্যন্ত যেতে পারে, সুইং হাই বা লো এর কাছাকাছি পর্যন্ত। তার মানে এইখানে দেখতে পাচ্ছেন লুপ মতন হয়ে আছে, এই সুইং হাই এর কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেটটাকে দেখতে পারেন, যেটা হচ্ছে 23,450।
শর্ত কি? শর্ত হচ্ছে গ্যাপ আপ ওপেনিং হবে 23,260-এর ওপরে, তবেই কিন্তু যদি ছোটখাটো একটা ডিপ নেয়, নিয়ে তার যদি মর্নিংয়েই দেখেন এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে গেছে, তবেই কিন্তু এখান থেকে মুভটা হতে পারে, আদারওয়াইজ কিন্তু হবে না। বা যদি দেখলেন যে গ্যাপ আপেই খুলেছে কিন্তু 23,260 ব্রেক করতে পারে, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন যদি দেখতে পান তাহলে শর্ট করা যেতে পারে। আবার যদি দেখেন যে ওপরের দিকে খুলে গেছে 23,340-এর কাছাকাছি, তাহলেও এখান থেকে আর উপরের দিকে যদি না যায় তাহলে রিভার্সাল সাইন দেখলে এখান থেকেও শর্ট করা যেতে পারে। টার্গেট হিসাবে 23,260, এটাকেও যদি দেখবেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন। আর এখানে এসে যদি দেখেন প্যাটার্ন ওয়াইজ কোনো কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর আবার কিন্তু শর্ট হতে পারে। এবার যদি দেখেন যে বাজার খুলেছে ফ্ল্যাট, খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে এই যে সুইং লোগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু খেয়াল রেখে চলবেন। যদি দেখেন যে গ্যাপ ডাউনেও খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ আবারও হতে পারে। আবার যদি দেখা যায় যে এইখান থেকে গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর চেস করার চেষ্টা করেছে আর সুইং হাই ব্রেক করেনি বা এই সুইং হাইটাই ব্রেক করেনি, তাহলে কিন্তু তলার দিকের জন্যই আবার পড়বে। সেক্ষেত্রে এইটা হচ্ছে একটা টার্গেট জোন হিসাবে রাখবেন। যদি বড় পয়েন্ট বা ওপর থেকে যদি খুলে পড়ে তাহলে পয়েন্ট পাওয়া যাবে বেশ কিছুটা, সেখানে ট্রেড করতে পারেন। যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে এই সব জোনটার মধ্যেই, তারপরেই উপরের দিকের জন্য মুভ হয়েছে, তারপর হঠাৎই তলার দিকের জন্য চলে এসেছে, সেখানে কিন্তু ট্রেড করতে যাবে না। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন। যদি দেখেন যে 23,133 এই লেভেলটা যদি ব্রেক হয়, তারপর একটা উপরের দিকের জন্য রিট্রেস করবে, তারপর যখন এই লেভেলটাকে আবার ব্রেক করবে সেক্ষেত্রে গ্যাপটাকে ফিল করতে পারেন। এবার তারপর কি হতে পারে যে এই যে তলার দিকে সুইং লোটা দেখতে পাচ্ছেন এইটা পর্যন্ত টার্গেট দিতে পারেন, যেটা হচ্ছে 23,050। আর 23,050 এই লেভেলটার কাছাকাছি এসে কি দেখতে হবে, যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে চলে এসেছে তাহলে কিন্তু এখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্টেড। বাউন্স ব্যাকটা যতটা হবে তার অনুযায়ী কিন্তু একটা প্রজেকশন লেভেল লাগা থাকবে, এবং সেই প্রজেকশন লেভেল কন্টিনিউশন ট্রেডের দিকে যদি হয় তাহলে এই লেভেলটা ব্রেক হওয়ার পর অ্যাকচুয়ালি ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যে ট্রেড জায়গাটা দেখতে পাবো সেইটা পর্যন্তই কিন্তু অ্যাকচুয়ালি টার্গেটটা রাখবো। সেটা হতেই পারে 23,000, সেটা হতেই পারে 22,980, সেটা হতেই পারে 22,920। এখানে প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি দাঁড়াবে কন্টিনিউশন ট্রেডের জন্য। তখন কিন্তু আমরা সেইখান থেকে ডিসাইড করবো যে ইন্ট্রাডে করার সময় যে বাউন্স ব্যাকটা যেটা এসছে সেইটা অনুযায়ী কতটা পর্যন্ত তলায় যাওয়া উচিত, সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হবে এবং সেই অনুযায়ী টার্গেট কিন্তু সেট হবে। এবার আপনার সাথে গতকালকের ভিডিওতে আপনার সাথে একটা জিনিস শেয়ার করেছিলাম, বলেছিলাম যে প্রত্যেকটা বাউন্সে আপনারা কিন্তু একবার করে সেল করতে পারেন, রাইজ অন সেল। কি পেয়েছেন? আজকে যদি মর্নিংয়েও কেউ এই কথাটা শুনেই নর্মাল যদি দেখেন টেকনিক্যালি নোটের কথা ছেড়েই দিন, তাহলেও কিন্তু এখানে যারা যারা সেল করেছেন কিছুটা পেয়েছেন। আবার যদি ওপরে ওঠার পর এইসব জায়গা থেকে যদি দেখেন তাহলে এখান থেকে তলার দিকে পড়েছে, তার মধ্যে কোনো একটা জায়গায় পার্টিসিপেট করলেও কিছু পয়সা পেয়েছেন। মানে প্রত্যেকটা রাইজের মধ্যে কি হচ্ছে যে সেল চলে আসছে, কিন্তু এটা কিন্তু মারাত্মক। এরকম করতে করতে বাজার কিন্তু তলার দিকে আলটিমেট পড়বে। কিন্তু এখানে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে ক্রমাগত, সেটা হচ্ছে কি মানুষ হচ্ছে বারবার ট্র্যাপ হয়ে যাবে এখানে। এই জন্য ট্রেড কিন্তু কম রাখার চেষ্টা করবেন। ট্রেড যখন করবেন মর্নিং এর টাইমটা করবেন, আর একটা ট্রেড খোঁজার চেষ্টা করবেন প্যাটার্ন ওয়াইজ, সেই ট্রেডটাতে কিন্তু পার্টিসিপেট করার চেষ্টা করবেন। আর যেখানে নয়েজ চলে আসবে সেখানে কিন্তু হাত লাগাতে যাবেন না। যাই হোক, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন সুইং হাই আর সুইং লো এর কথা যদি বলেন, তাহলে সুইং হাই যেখানে লাস্ট হয়ে আছে আজকের দিনের জন্য সেটা হচ্ছে 48,997, মানে হচ্ছে 49,000, 49,000 ডাইরেক্ট এই 49,000। আর তলার দিকে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই সুইং লোটা, যেটা হচ্ছে 48,592, মানে 600। ক্লিয়ার? তার মানে এই যে জোনটা আছে এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার ট্রেড করবে ততক্ষণ নয়েজ সৃষ্টি করতে পারে। কালকের দিনে যদি দেখেন যে ফ্ল্যাটগুলি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, 49,000 আর ব্রেক করেনি, বা গ্যাপ আপেই খুলেছে 49,000-এর কাছাকাছি, তারপর আর উপরের দিকে ব্রেক করতে পারছে না, তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভ করবে। সেখানে যদি রিভার্সাল পান তাহলে scalping বেরোবে, আর যদি না পান তাহলে কিন্তু স্ট্রেট তলার দিকে পড়ে যাবে, যেমন এখান থেকে পড়েছে। তো আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটা যেটা হচ্ছে 48,600, এটা ব্রেক করেনি, হলেও কিন্তু এখান থেকে আবার দেখুন ওপরের দিকের জন্য মুভ করছে, এটা হতে পারে। আবার ফ্ল্যাট খোলার পর যদি দেখেন যে তলার দিকের জন্য প্রথম 5 মিনিট 10 মিনিটের মধ্যে চলে এসছে বা 15 মিনিটের মধ্যে চলে এসছে, সেখানে পার্টিসিপেট কিন্তু করতে যাবেন না, ওয়েট করবেন। তারপর দেখবেন যে আবার ঘুরছে কিনা, যদি ঘোরে তাহলে সেক্ষেত্রে এই 49,000 লেভেলটা ব্রেক করার পরই কিন্তু অ্যাকচুয়াল ট্রেড দাঁড়াবে। আর যদি দেখা যায় যে এই 48,600 এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তারপরেই কিন্তু অ্যাকচুয়ালি মোমেন্টাম ট্রেড দাঁড়াবে। কত দূর পর্যন্ত দেখতে পারেন, তলায় যদি দেখেন যে ফার্স্ট খোলার পরে যদি তলার দিকে আসে এই লেভেলটাকে ব্রেক করে, তাহলে একটা বাউন্স ব্যাক হতে দেবে। আবার যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করে খুলতে গেছে, কিন্তু এখান থেকে যে আর সাস্টেন করছে না, তলার দিকের জন্য মুভ হচ্ছে, তাহলে এই লেভেলটাকে একটা ডিপ নিতে দেবেন তলার দিকের জন্য। তারপর যদি এই লেভেলটাকে ব্রেক করে তখন আপনারা ট্রেড করতে শুরু করুন, উপরের দিকের জন্য টার্গেট আপনারা পাবেন। এবার যদি দেখেন যে এই সিচুয়েশন অনুযায়ী এই লেভেলটাকে যদি ব্রেক করে, সেটা হচ্ছে 48,600, তাহলে তলার দিকে সুইং লো কোথায় আছে আজকের দিনের জন্য, এই জায়গাটা যেটা হচ্ছে 48,432, তার আগেও যে লোটা হয়েছে সেটা কিন্তু সেম, সুতরাং এটা কিন্তু ভাইটাল। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় এই জায়গাটা কিন্তু সামলাবে না, এই গ্যাপটাকেও ফিল করবে, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে টার্গেট আপনারা এত দূর পর্যন্ত দেখতে পারেন। আর এইখান থেকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে প্যাটার্ন কি তৈরি হচ্ছে বাজারের মধ্যে। যদি রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হয় তাহলে এইখান থেকে উপরের দিকের জন্য আবার ঘুরে যাবে, আর যদি কন্টিনিউশন টাইপের কোনো প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই এই জোনটার মধ্যে যেখানে অ্যাকচুয়াল প্রজেকশন লেভেল দেখাবে সেই পর্যন্তই কিন্তু টার্গেট আপনারা পেয়ে যাবেন। এবার যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, তলার দিকে একটা ডিপ নিয়েছে, তারপরে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে টার্গেট কোথায় হতে পারে? উপরের দিকে জায়গা হচ্ছে আপনাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছিলাম, সেটা হচ্ছে এই 49,300 350 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এটা একটা টার্গেট হতে পারে। এর উপরেও যদি চলতে হয় বাজারকে তাহলে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন তৈরি করতে হবে। প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে বাজারের মধ্যে কোনো রকম কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে তবেই কিন্তু উপরের দিকের জন্য প্রজেকশন লেভেল বেরোবে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী আপনাদের সাথে কিন্তু তখন ডিসকাস করা হবে লাইভ মার্কেটের মধ্যে। আদারওয়াইজ কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হবে না। সুতরাং এই সব জায়গা থেকে রিভার্সালও চলে আসতে পারে, আবার তলার দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট আসতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।